অরূপ, রানা, মা, এবার বুঝতে পারছো কে? দেওর বৌদি।
রেডি কনে যাত্রীর জন্য একদম রেডি হয়ে গেছি, ফিক্সার মেরে দিলাম, লাস্ট ফিনিশিং। এ পূজা একবার হাই করে দাও।
হাই হাই হাই, এই তুমি হাই, এমনি এমনি এরকম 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 এরকম।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। Hi friends, good morning, welcome back to my channel Dashabhuja Ginni. সবাই কেমন আছেন? আশা করি সবাই কুশলেই আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমি তন্দ্রা, আপনাদের সবার প্রিয় দশভুজা গিন্নি, আবারও নিয়ে চলে এসেছি একটি নতুন ব্লগ। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন সারাদিন কি কি করছি। আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এইটুকু রিকোয়েস্ট তো আমি আমার বন্ধুদের করতেই পারি, কি তাই তো? তো এখন হচ্ছে গরম গরম সিঙ্গারা। সিঙ্গারা দিয়েই কিন্তু আজকে সকালে টিফিন হবে। তো মা সেই জন্য সিঙ্গারা বানাচ্ছে আর আমি একটু হেল্প করে দিচ্ছি মাকে।
আছে ও যে লাইভে আসছে।
এখন আমার দুই দেওর তনয় আর রাখো টিফিন করছে। রাখোর ভালো নাম হচ্ছে দেবাঞ্জন, আমরা কিন্তু ওকে রাখো বলেই ডাকি, ওটাই ওর ডাক নাম।
অরূপ, রানা, মা, এবার বুঝতে পারছো কে? দেওর বৌদি।
কি খেলে বলো তনয়?
আজকে টিফিন
দেখো দুটোই আমার দেওর কিন্তু।
এটা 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 মাস্তো, এটা মাস্তো তো, ওটা কি মামাতো
মামা তো ওইটা একটা পুলিশ
না।
না।
আজকে টিফিনে ছিল হচ্ছে সিঙ্গারা, কুমড়োর বেগুনি, মিষ্টি।
তোমরা বলো সবাই ভালো থেকো, বলে দাও।
ভালোই লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমের আর কি।
বেশ, স্নান করলাম, তো এবার নিচে যাবো ভাত খেতে, মা ডাকছে। ব্যাগ ট্যাগ সব একটু গুছিয়ে রাখলাম, কালকে সকাল সকাল বেরোবো। তো চলুন। এখন চলছে দুপুরবেলার খাওয়া দাওয়া। অর্ণব আর অর্পণ খেতে বসে গেছে দুই ভাইয়ে। আজকেও দুপুরে নিমন্ত্রণ ছিল বিয়ে বাড়িতে। দাদা মাংস নিয়ে এসছে যেহেতু, তো সেই জন্য আর গেলাম না। আর সকালেও মা সিঙ্গারা বানিয়েছিল, তো সকালেও এখানেই টিফিন করেছি আর দুপুরেও এখানেই খাবো। আজ কনেযাত্রী, তো রাত্রে বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে যেহেতু, তো ওখানেই খাওয়া দাওয়া করবো। আর এখন বৌদি আর আমি খেতে বসে গেলাম। আমাদেরকে খেতে দিয়ে মাও বসবে খেতে।
তো বন্ধুরা, আজকের লাঞ্চ মেনু হচ্ছে আলু সিদ্ধ, সবজি দিয়ে ডাল, মানে সব রকম সবজি দিয়েছে মা, কুমড়ো, ডাঁটা, টমেটো, আলু, পটল। এই সবজি ডালটা কিন্তু আমার খুব ফেভারিট। আর হয়েছে চিকেন। বন্ধুরা, তোমরা কি সবজি ডাল খাও? সবজি দিয়ে ডাল খেতে কার কার পছন্দ একটু জানাবে। তো বৌদির আর আমার খাওয়া প্রায় কমপ্লিট। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করব, তারপর ঘুম থেকে উঠে যদি পারি একটু এলবি করব। এলবি থেকে উঠে তখন একটু চাটা খেয়ে আবার রেডি হব। সাংঘাতিক গরম বন্ধুরা, একটু বৃষ্টি হলে খুব ভালো হতো। একটু বৃষ্টির অপেক্ষায় আমরা সবাই বসে আছি, তাই না? তো এখন হচ্ছে সন্ধেবেলা, ঝলমলিয়ে আলোর গেট সেজে উঠেছে। কনেযাত্রীরা একটু পর থেকে আসতে শুরু করবে। জাস্ট একটু আগেই এলবি থেকে উঠলাম, উঠে নিচে গেছিলাম, নিচে গিয়ে চা বানিয়ে চা খেয়ে আবার ওপরে চলে এলাম। তনয় আর রাখো ওরাও চলে এসছে, ওদেরকেও চা দিলাম। ওরা গেছিলো একটু কুসুমডাঙ্গা পাহাড় ঘুরতে আমাদের আশ্রমে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের ভাগীরথী সমিতি, একদম আমাদের বাড়ির সামনেই। তো চলুন এবার রেডি হয়ে নিই। আর কনে যাত্রীরাও সব চলে এসেছে, ঝটপট রেডি হয়ে বিয়ে বাড়িতে যেতে হবে। রেডি কনে যাত্রীর জন্য একদম রেডি হয়ে গেছে, ফিক্সার মেরে দিলাম, লাস্ট ফিনিশিং। তো বৌদিও রেডি হয়ে গেছে, চলুন দেখাই আপনাদের। তো সঙ্গে থাকুন, কি কি করছি দেখতে থাকুন। ওই দেখুন বৌদিও ফিক্সার মারছে, বৌদিও রেডি,
ফুল রেডি। কেমন লাগছে বলুন?
দারুণ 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 লাগছে। তো এখন চলে এসেছি ফুচকার ওখানে, দুই ভাইয়ে খাচ্ছে ফুচকা, আমি আর বৌদি খেলাম না, ইচ্ছে করছে না। তো খেতে বসে গেছি বন্ধুরা। এই দেখুন কাটলেট চলে এসছে, ফ্রাইড রাইস, পনির। তো খেতে শুরু করে দিই বন্ধুরা, দেরি করে লাভ কি।
And I guess in a way you do. Holding my breath, unraveling emotions. I need some space to think this through. Call me all night.
এরপরে ছিল সাদা ভাত, মুগের ডাল, পঞ্চরত্ন, আলু পোস্ত। তারপর ছিল মাছ, মাটন অপশনাল, চাটনি, পাঁপড়। লাস্ট পাতে চলে এসেছে গোলাপজাম, কমলাভোগ, রসগোল্লা, আর আছে আইসক্রিম। খাওয়া দাওয়া করে সবাই মিলে চলে এসেছি বিয়ে বাড়িতে।
হাই করো, হাই করো।
নতুন বউয়ের সাথে বৌদি ছবি তুলছে। বিয়ে বাড়িতে তো ফটোশ্যুট মাস্ট, তাই না?
হ্যাঁ।
একটু দাঁড়াও।
যাও দেবেশ যাও। এই দেখুন বর কনে দাঁড়িয়ে আছে আপনাদের সামনে। ওদের তো এখনো খাওয়া দাওয়া হয়নি, একটু পর খাওয়া দাওয়া করবে ওরা, কারণ সবাই এখন বউ দেখতে আসছে। এ পূজা একবার হাই করে দাও।
Hi hi hi. এই তুমি হ্যাঁ এমনি এমনি এরকম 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 আরে এরকম করে দাও।
তো নতুন বউ লজ্জা পাচ্ছে। এখানে সব ক্যামেরাম্যান ভাইগুলো আছে, তো ওরা বলছে দিদি আমাদের ভিডিও করবে না? আমি বললাম হ্যাঁ নিশ্চয়।
হাই,
বলো নাম বলো তোমাদের।
আমার নাম প্রদীপ ঘোষ। আমার নাম রাকেশ মণ্ডল।
আর তোমার নাম?
সন্দীপ মণ্ডল।
আচ্ছা, তোমাদের বাড়ি কোথায় বলো?
গজান। গজান।
আচ্ছা, তো বন্ধুরা biye bari খাওয়া দাওয়া সব কমপ্লিট।
তিনজনেরই?
আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন কমেন্টে। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখছিলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night, tata.